এই গ্রামটাই আমার পৃথিবী। ধানের গন্ধে, কাদা মাটিতে আর রিমার হাসিতে আমার সকাল শুরু হয়। এই, তুমি কি কলসটা ভরতে যাচ্ছ?
হ্যাঁ, আমি তোমার মতো অলস নই।
অলস না, কিন্তু তোমাকে দেখলেই আমি কাজ ভুলে যাই। তুই আমার হলে আমি সারা জীবন হাসবো রে রিমা।
আমি তো তোরই, কিন্তু দরিদ্র ছেলেকে বিয়ে করলে মা রাজি হবে না।
মাকে আমি রাজি করাবো, আমি পরিশ্রম করে সুখ দিব।
সুখ কেবল ভালোবাসায় হয় না, টাকাতেও হয়।
আমি এই গ্রামে এক টুকরা জমি কেনার কথা ভাবছি।
আপনি শহর থেকে এসেছেন?
হ্যাঁ, এবং আপনি অবশ্যই এই গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়ে। আজকাল তুমি সোহেল ভাইয়ের সাথে এত কথা বলো কেন?
উনি ভালো মানুষ, উনি সাহায্য করেন, তুমি বুঝবে না।
কারণ ভালো মানুষটা টাকা দেয়। আরে, সবকিছু ভালোবাসা দিয়ে হয় না। তুমি শহরে আমার সাথে যাবে? আমি তোমাকে রাজকন্যা বানাবো।
গ্রাম ছেড়ে যাব? কিন্তু
ভালোবাসলে বিশ্বাস করতে শেখো। রিমা গেছে, কিন্তু আমার বিশ্বাস যায়নি। হয়তো একদিন ফিরবে।
আমি ভুল করেছি আরিফ, আমি শুধু ভালোবাসা চেয়েছিলাম, কিন্তু মুখোশ চিনিনি।
ভালোবাসার মুখোশ খুলতে গেলে কষ্ট পেতে হয়। আজ থেকে আমি সবকিছু নতুন করে শুরু করব রিমা।
তুমি কি সত্যিই ক্ষমা করতে পেরেছো?
সত্যিকারের ভালোবাসা ক্ষমা জানে, বিশ্বাসঘাতকতা নয়।
ভালোবাসার মুখোশ খুলে আজ পেলাম সত্যি চেহারা, কাদা চোখের হাসিতে।